রুটি, পরোটা কিংবা ভাত, যে কোনো কিছুর সাথে অসম্ভব মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে মিক্স সবজি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে বেশ অনেক রকমের সবজি নিয়ে নিয়েছি, ফুলকপি, গাজর, শিম, বরবটি, আলু, আর এখানে কয়েক টুকরো তরমুজের খোসাও টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। তারপরে আমি রান্না করার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এখানে এক চামচের একটু কম পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই পাঁচফোড়নটাই কিন্তু এই সবজি রান্নার মূল ইনগ্রিডিয়েন্টস। পাঁচফোড়নটার কারণেই কিন্তু সবজিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। পাঁচফোড়নটা হালকা একটু ভেজে নিয়ে তারপরে এখানে আমি বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে একটু রসুন আর একটু আদা ছেঁচে দিয়ে দিলাম। এই রসুন আর আদাটাকেও আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আধা চামচের একটু বেশি জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো আমি সমপরিমাণ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আসলে এই সবজিটা কিন্তু ভীষণ মজার হয়, কয়েকটা সবজি একসাথে মিক্স করে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। তো আমি সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটাকে এই মশলাটার সাথে আমি 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিব। আর সবজিতে কিন্তু প্রত্যেকটা সবজির ক্ষেত্রেই কিন্তু পানি বের হয়। তো আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে চুলার জালটা একটু কমিয়ে রাখবো যেন কিছুটা পরিমাণ পানি বের হয়। এখানে আমি আলাদা করে কোনো পানি দিয়ে সবজিটা কষিয়ে নেব না। তো ঢাকা দিয়ে রাখছিলাম, এখান থেকে কিছুটা পরিমাণ পানি বের হয়েছে আর আমার সবজির কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য কিছুটা পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি আরও দুইটা জিনিস মিশাবো। তো এটাকে ঝোলটাকে দিয়ে আমি আরেকটু এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর আমার ফুলকপিটা একটু ভালোই সেদ্ধ হয়ে গেছে আর বাকিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যায়নি। এখন আমি এখানে দুই রকমের ক্যাপসিকাম দিয়ে দিলাম, লাল আর হলুদ ক্যাপসিকাম। আর এখানে বেশ এক বাটির মতো পাকা টমেটো আর অনেকটা পরিমাণ কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমার টমেটো আর ক্যাপসিকাম থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণ পানি উঠে এসেছে দেখুন।
তো আমি আবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে এটা কিন্তু ভালো সেদ্ধও হয়ে গেছে। আর 2 থেকে 1 মিনিটের মতো রান্না করে আমি সাইডে রেখে দিয়েছি। এখন এটাকে বাগার দেওয়ার জন্য প্রথমে চুলাতে আমি আরেকটা পাইপেন বসিয়ে দিয়েছি। তারপরে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমি 4টা ছোট ছোট শুকনা মরিচ দিয়ে দিলাম। এটাতে কিন্তু ঝাল বের হবে না, আমি আস্তই দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপরে শুকনা মরিচটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। আর এই সবজি রান্নার ক্ষেত্রে কিন্তু বাগার দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। তারপরে যখন পেঁয়াজ রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখানে আমি সামান্য পরিমাণে একটু মেথি আর সামান্য পরিমাণে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন আমার এই বাগারের যে মশলাগুলো সেগুলো খুব ভালোভাবে লাল লাল হয়ে গেছে। এখন আমি সবজির মধ্যে ঢেলে দিচ্ছি। সবজিটার মধ্যে ঢেলে দিয়ে খুব ভালো করে মিক্সড করে আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিব বেশ অনেকটা পরিমাণ। এই ধনিয়া পাতাটা কিন্তু সবজির মধ্যে ভীষণ ভালো লাগে খেতে। ধনিয়া পাতাটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন। তো ধনিয়া পাতা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এই তো ঢাকা দিয়ে বেশ 3-4 মিনিটের মতো রান্না করে আমি চুলার জালটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ ভীষণ মজার ছিল। আল্লাহ হাফেজ।